প্রতি বর্গমিটারে 3 টাকা 50 পয়সা হিসাবে একটি বর্গাকার জমি চাষ করতে খরচ হয় 1400 টাকা। প্রতি মিটারে 8 টাকা 50 পয়সা হিসাবে জমিটির চারধারে একই উচ্চতার বেড়া দিতে কত খরচ হবে? তাহলে আমরা এখানে জমিটির বাহুর দৈর্ঘ্য ধরে নেব। মনে করি বর্গাকার জমির প্রতি বাহুর দৈর্ঘ্য সমান এক্স মিটার। তাহলে বর্গাকার জমির ক্ষেত্রফল কত? বর্গাকার জমির ক্ষেত্রফল সমান এক্স স্কোয়ার বর্গমিটার। বলেছে প্রতি বর্গমিটারে 3.5 টাকা করে খরচ হয় চাষ করতে। প্রতি বর্গমিটারে 3.5 টাকা হিসাবে জমিটি চাষ করতে খরচ হয় সমান 3 টাকা 50 গুণ এক্স স্কোয়ার এত টাকা সমান 50 গুণ এক্স স্কোয়ার, এটাকে তুলে দিলে 100, শূন্য শূন্য কেটে দিলাম, 5 দিয়ে 5 7 35, 5 দুগুণে 10 টাকা সমান 7x² by 2 টাকা। প্রতি বর্গমিটারে 3.5 টাকা হিসেবে চাষ করতে খরচা হচ্ছে 7x² by 2 টাকা। তাহলে এই টাকাটা সমান 1400 টাকা। শর্তানুসারে 7x square by 2 equal to 1400 বা 7x square কোনাকুনি গুণ করে দিই 2800 বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 2800 বাই 7, কেটে গেল 400 বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 400, তাহলে এক্স ইকুয়াল টু 20। তাহলে এক্স আমরা ধরেছিলাম একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য সমান 20 মিটার। তাহলে পরিসীমা, বর্গাকার জমির পরিসীমা সমান, আমরা জানি পরিসীমা সমান হচ্ছে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 ইন্টু 20 মিটার, 80 মিটার। আমাদের এখানে বলেছে 8 টাকা 50 পয়সা হিসেবে বেড়া দিতে কত খরচা হবে, তাহলে আমাদের এখানে পরিসীমা বেরিয়েছে 80 মিটার, তাহলে প্রতি মিটারে 8 টাকা 50 পয়সা হিসাবে জমিটির চারধারে বেড়া দিতে খরচ হবে সমান 80 মিটার গুণ 8 টাকা 50 পয়সা টাকা সমান গুণ করলে 680 টাকা। অতএব জমিটির চারধারে বেড়া দিতে 680 টাকা খরচ হবে। এটাই আমাদের উত্তর।